আজকে খবরে বড় বড় দুটি ঘটনা যা রেখাপাত করার মতো আপনারা দেখেছেন। এক হচ্ছে আলিফা আহমেদ, কালিয়াগঞ্জের নতুন বিধায়ক শপথ নিয়েছেন। আরেকটা শপথ নেননি, কিন্তু তার শপথ নেওয়ার দিন আগামীকাল, কিন্তু তিনি ফাইনাল, সেটা আপনারা বুঝতেই পারছেন যে কার কথা বলছি। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউব আজকের দিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি আমাদের একটু সাহায্য করেন তাহলে একটু লাইকস দেবেন, সাবস্ক্রাইব করবেন। প্রথম কথা হচ্ছে, গিয়েছিলাম আমরা আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে। কালিয়াগঞ্জের বিধায়ক মারা গেলে তার জায়গায় বাই ইলেকশন হয়। বাই ইলেকশনে তার স্ত্রী দাঁড়ান, আলিফা আহমেদ। আজকে সপরিবারেই ছিলেন, তার ছেলে, তারপরে আত্মীয় স্বজন সব নিয়ে বেশ খুবই ভদ্র, মার্জিত মনে হয়েছে ভদ্রমহিলাকে। কথাবার্তাও বেশ সুন্দর। যথারীতি মুখ্যমন্ত্রী এবং অভিষেককে ধন্যবাদ জানান তার জেতার জন্যে। এটা একটা দিক যেমন, তার থেকে উল্লেখযোগ্য দিক যেটা ছিল সেটা হচ্ছে যে বিজেপির সভাপতি কে, বিজেপির সভাপতিকে এই ব্যাপারটা কিন্তু আজকের না, এটা কিন্তু বহুদিন ধরেই এই বিষয়টা আলোচিত হচ্ছিল। সুকান্তবাবু মন্ত্রী হয়েছেন, সভাপতিও চালাচ্ছেন, কেন এতদিন তিনি মানে সভাপতি, সেটা বোঝা যাচ্ছে 24 থেকে তিনি একটানা এখনও সভাপতি কেন? মন্ত্রিত্ব এবং সভাপতি, তাহলে কি সভাপতি হওয়ার লোক নেই? অনেকে ভেবেছিলেন যে আমাদের কাঠখোট্টা দিলীপ ঘোষ তিনি একটা সুযোগ পাবেন, কিন্তু তার সর্বনাশ হয়ে গেল। হচ্ছে তিনি বিয়ে করলেন এক নম্বর, অর্থাৎ তিনি পুরো সময় দিতে পারবেন না, এটা বোঝা গেল। দ্বিতীয় হচ্ছে যে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দীঘায় দেখা করেছেন, মুখ্যমন্ত্রী তাদের আপ্যায়ন করেছেন। এই সৌজন্যতা বিজেপি ভালো চোখে দেখেনি। সৌজন্যের রাজনীতি তো বিজেপি অনেক আগেই ভুলে গেছে, ফলে সেটা তৃণমূলও ভুলেছে, অস্বীকার করার নেই। তৃণমূলের মধ্যেও সেটা আছে। আগে যে এলাকায় মিটিং হতো সেখানে লোকাল এমপি এমএলএ যে দলেরই হোক তারা ডাক পেত, কিন্তু এখন আর প্রশাসনিক ইসেও ডাক পায় না। ফলে দুদলই সমানভাবে একটা জায়গায় সঠিক যে দলের বাইরে অন্য কিছু ভাবা যাবে না। তাই যথারীতি কোপ পড়ল দিলীপ ঘোষ, যাকে সবথেকে সাকসেসফুল 2019-এ 18টা এমপি সিট নেওয়ার এবং পরবর্তী পরে 21-এ 77টা সিট পাওয়া সব থেকে এ যাবৎকালের পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে সফল বিজেপি যে সভাপতি, সেই বিজেপি সভাপতি সে আবার ঘুরে আসবে এটাই একটা ধারণা ছিল, কিন্তু তা হলো না। এদের যে হিংসা, আরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের সঙ্গে যে কেউ দেখা করতে পারে, সেটাকে দলীয় ব্যাপার ভাবার কোনো কারণ নেই। কিন্তু মুখ্যমন্ত্রী হয়ে তিনি তো কিছু করেননি, তো বিয়ে থা করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তো সবার, তার সঙ্গে যদি কেউ দেখা করে সেটাকে খুব খারাপ চোখে দেখার মধ্যে কতটা সামাজিকতা শালীনতা আছে সেটা নিয়ে বিতর্ক হয়েছে, সেই থেকে এখনও বিতর্ক চলছে। কিন্তু হঠাৎ করে হিসাবের বাইরের থেকে একজন এসে সভাপতি হলেন। কাদের নাম ছিল সুকান্ত ভট্টাচার্যের নাম, সুকান্ত মজুমদারের নাম হচ্ছিল। এবং ইদানিং সুকান্তবাবু মহেশতলার ব্যাপার ট্যাপার নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, মারধর খাচ্ছিলেন এবং যেখানে সেখানে বসে পড়ছিলেন, গ্রেপ্তার হচ্ছিলেন কলকাতার ডাক্তারদের ব্যাপারেও, তাদের মনে হচ্ছিল হঠাৎ করে সে যতটা সক্রিয় হয়ে পড়েছে তাতে মনে হয় সভাপতির পদটা তার থেকেই যাবে, এরকম একটা মনে হচ্ছিল। আবার অনেকে শুভেন্দুর কথা বলছিল, কিন্তু আবার শুভেন্দু যেহেতু একটা বিরোধী নেতার মতো খুব উপযুক্ত পদে আছেন, খুব প্রয়োজনীয় পদে আছেন, কাজেই তাকেও সরানো হবে না, তাকে নাকি মুখ্যমন্ত্রী করা হবে ভবিষ্যতে যদি কোনোদিন বিজেপি জেতে এখানে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। আগে জিতবে তারপরে তো মুখ্যমন্ত্রী। তো সে যাই হোক, শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে একটা মুখ অনেক জনসাধারণও সেটা অনেক আগের থেকেই জেনে গেছে, কেন জনসাধারণ দেখছে যে সামনে মাস লিডার হিসাবে শুভেন্দু আছে, আর কেউ নেই ওদের সেই অর্থে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে যিনি হলেন শমীক ভট্টাচার্য, তিনি আপনারা জানেন যে তিনি একবার পথ দুর্ঘটনায় আহত হয়েছিলেন, তার কপালটা এখনও ফাটা আছে। সুবক্তা, পড়াশুনো করেন এবং যে কোনো তার বক্তব্য প্রচুর যুক্তি থাকে, যার ফলে একটা বিরোধী লোকও কিন্তু সেটা পছন্দ করেন, এটা কিন্তু অস্বীকার করার নেই। আর শমীক ভট্টাচার্যের সেই আলাদা এক্সট্রা কারিকুলাম আছে, উনি পড়াশুনো করে আসেন, কবিতা বলেন, শাস্ত্র নিয়ে বা সব বিষয়ে ইতিহাস নিয়ে তার একটা পড়াশুনো আছে, এটা বোঝা যায় যে কথাবার্তা বললে ভদ্রলোক ভাষাও জানেন, ইংরেজি হিন্দি সব মিলিয়ে যেটা বলেন সেটা খারাপ না, ভালোই বলেন। এবং রাজ্যসভায় গিয়েছিলেন, সেখানেও 5 বছরে তিনি রেখাপাত করেছেন বলেই আমাদের কাছে খবর আছে। সব মিলিয়ে বিজেপির এই পরিবর্তনের ফলে দলের মধ্যে যেমন প্রশ্ন উঠেছে, দলের মধ্যে অনেক রকম আছে, কিন্তু একটা জায়গায় দেখা গেছে যে শুভেন্দুর সঙ্গে, শুভেন্দু বিরোধিতা করেনি, শুভেন্দুর সঙ্গে মনে হয় দিল্লি কথাবার্তা বলেই কাজটা করেছে। ফলে শুভেন্দু আর শমীক এই দুটো মুখই এখন কিন্তু প্রধান বিজেপির। শমীক আর শুভেন্দু, শুভেন্দু আর শমীক, এই দুই এস এবার এখানে লড়াই করবে এম এর সঙ্গে, মমতার সঙ্গে। এখন এস বনাম ডাবল এস বনাম এম, দেখা যাক কার সাকসেস কতটা। আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী 2026-এ মানে ইতিমধ্যে যত সমীক্ষা, সব সমীক্ষাই বলছে, অধিকাংশ সমীক্ষাই বলছে যে মমতা আসবে, তবে কম ব্যবধানে। তবে এসএন নিউজের মতো দুটো নিউজে দেখলাম তারা রেখেছে যে 120 পাবে মমতা, 147 পাবে, না 130 পাবে মমতা, 147 পাবে মোদি, অর্থাৎ বিজেপি। অর্থাৎ গায়ে গায়ে অনেকে বলার, যারা বলছে তারাও দেখছে যে লড়াইটা একদম গায়ে গায়ে এবং খুব ক্লোজ ফাইট হবে, এরকম একটা জায়গায় এসে শেষ হবে। আর আমাদের সাধারণ আমরা যে যে কি বলবো আওয়াজ পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, সাধারণ মানুষের কাছ থেকে, তাতে কিন্তু একটা হিন্দুত্বের হাওয়া ভিতরে ভিতরে বইছে। এখন এটা লক্ষ্মী ভাণ্ডার এটাকে কতটা কাউন্টার করবে সেটা নিয়ে একটা আলোচনা কিন্তু হচ্ছে। ফলে আমরা যদি বলি যে বিজেপি এসে গেছে, এটা যেমন সঠিক নয়, আবার যদি বলি বিজেপি হ্যাঁ কোনো পাত্তাই পাবে না, সেটাও নয়। বিজেপি আগের থেকে আর একটু শক্ত জায়গায় পেয়েছে। আমরা রাজনৈতিকভাবে বা তৃণমূল তাকে যতই উড়িয়ে দিক না কেন, দিতেই পারেন, কিন্তু সাধারণ মানুষের যে নার্ভ, সেই নার্ভ কিন্তু একটু হলেও টলেছে। এটা কিন্তু তৃণমূলকে যেমন সতর্ক থাকতে হবে, তেমনি বিজেপিকেও আরও বেশি অ্যাগ্রেসিভ হতে হবে, তবেই তারা একটা জায়গায় পৌঁছাতে পারবে। দেখা যাক শমিক ভট্টাচার্যের আশাতে বিজেপি কতটা উৎসাহী বা উদ্যোগী হয়ে ওঠে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।